পার্শ্ববর্তী দেশে শেখ হাজিরা আক্রয় দিয়েছে তাদের খুবই দুঃখ সে হাসিরা এখান থেকে পালিয়ে গেছে এই কারণে নানা ধরনের তারা তাদের দুঃখ বেদরার গল্প আপনার শনি পার্শ্ব দিয়েছে তাদের খুবই দুঃখ সে হাসিরা এখান থেকে পালিয়ে গেছে এই কারণে নানা ধরনের তারা তাদের দুঃখ বেদনার গল্প আপনার শনি পার্শ্ব কি করে তারা আবার হাসি রেখে সেই লোকতন্ত্র সেই হৈরূপতন্ত্র তন্ত্রের মধ্যে আবার যাকে ক্ষমতায় বসলে যায় যাতে এই তন্ত্র গুলো বাস্তবায়ন করা যায় আমি ডক্টর ইনুস ডায় বলব আপনি গণতান্ত্রিক আন্দোলনের ফসল সব রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে তারা আপনাকে সমর্থন করেছে সব সাবধান থাকবে অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে এটা আপনি যদি চোখ কান খোলা না রাখেন তাহলে ভয়ঙ্কর ভয়ঙ্কর ষড়যন্ত্র আমরা প্রতিদিন পার্শ্ববর্তী দেশ ভারতে তাদের যে মিডিয়া তাদের ইলেকট্রনিক্স মিডিয়া থেকে বাংলাদেশের বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার করা হচ্ছে স্বাধীন সার্বভৌমত্ব যদি বিশ্বাস করতো বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র তাহলে পার্শ্ববর্তী দেশ এই ধরনের অপপ্রচার করতে হয় আপনাদের যদি এতই মায়া হয় ভারত সরকারকে বলি শেখ হাসিনার জন্য আপনারা আপনাদের যদি প্রাণ ফেটে যায় আপনাদের মনে হচ্ছে আপনারা শোকাভিধ হত আপনাদের খুব গভীর শোকের মধ্যে আচ্ছন্দ হয়ে আছেন সেই হাসিনা কেন পারবে না এতই যদি শোক হয় এতই যদি যুক্ত হয় তাহলে শেখ হাসিনার জন্য ভারতে আরেকটি কাজ করে দেন শেখ হাসিনার জন্য আপনাদের অনেকটা প্রাণী শান্তি আছে কিন্তু হিন্দু মুসলমান আবহমান কাল ধরে আমরা একে অপরের আনন্দ বেদনার সাথে আমরা মিশে আছি সেই জায়গাটিকে আপনারা নষ্ট করবেন না কিন্তু আপনারা পরিকল্পিতভাবে ভাবে আপনারা সেটি নষ্ট করবেন যে সরকার এবং অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রত্যেকে আজকে সতর্ক থেকে সজাগ থেকে আমাদের যে বন্ধীদের গণতন্ত্র যে গণতন্ত্রের জন্য অসংখ্য তরুণের ভূম হয়ে যাওয়া অদৃশ্য হয়ে যাওয়া অসংখ্য তরুণের বিচারক হত্যার শিকার হওয়া এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে ছোট বাচ্চা ছেলেরা আপনার জীবন দিয়েছেন যার প্রথম শহীদ বৃহত্তর যে আত্মবান এই রংপুর অঙ্গুল তারা এই আত্মবান এই রাশিং ভুলবে না তার আত্মবানের মধ্যে দিয়ে গোটা বাংলাদেশের সেই শিশুর পাশে কিন্তু প্রায় শিশুর থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র করেছিল প্রায় দুই হাজারের মতো এই তারা গুলি করে হত্যা করছে তাদের প্রত্যাবত্তরের জন্য করে এইটা আঠারো কোটির দেশ আমি তাদেরকে বলতে চাই তারা ভুলে যাবেন না আমরা যুদ্ধ করে একটি দেশ পেয়েছি এবং বারবার দিল্লির বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আমাদের সার্বভৌমত্ব আমাদের স্বাধীনতাকে আমরা অক্ষুন্ন রেখেছি আজকে এই গ্রাম অনুষ্ঠানে শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টে যে নতুন খেলোয়াড়রা তৈরি হবে এরাই হবে আমাদের সার্বভৌমত্বের প্রহরী এরাই হবে আমাদের স্বাধীনতার প্রহরী এরাই আবার আবু সাইদের মতো আত্মদারের মধ্যে দিয়ে এদেশের স্বাধীন থেকে তার মাটির গভীরে প্রথিত করে অত করে যাবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি